নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে যেই রেসিপিটা তোমাদের শেয়ার করতে যাচ্ছি সেইটা হলো পুরনো একটা রেসিপি, যেটা হলো নাম লিটি চোখা। তো আমি হঠাৎ করে বাবানের অনুরোধে এই লিটি চোখাটা বানাচ্ছি, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আমি একটা পাত্রে বেসন, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, ধনে পাতা, কালো জিরে, জোয়ান, একটু সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম, মানে মেখে নিলাম। এবার বানাজা মানে আমার যে বাড়িতে কাজের লোকটা আছে সে আমাকে একটু সাহায্য করেছে আটা মাখার জন্য, তো আটাটা মেখে দিয়েছিল। এবার আমি আটাটা গোল্লা করে এবার মাঝখানে একটুখানি গর্ত করে বেসনের যে পুরটা ওটা ভরে আমি গোল গোল করে রেডি করে রাখবো, একটা একটা করে গোল গোল করে রেডি করে রাখবো। এইভাবে দেখো, মানে চেপে চেপে কিন্তু গোলটা করতে হবে। এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো এবং আমার মনে হয় যে সবাই এই রেসিপিটা মোটামুটি ভালোভাবে জানে। তো ভাবলাম আর একবার নয় শেয়ার করা যাক, তাই আমি শেয়ার করছি। তো এবার প্রেশার কুকার নিলাম আমি, প্রেশার কুকারের মধ্যে একটুখানি তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নেওয়ার পরে একটা একটা করে কুকারে আমি এই লিটিগোলা দিয়ে দেব। কুকারটা আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি কুকারের যে ইয়েটা থাকে সেটা উপরের কি বলে ওটাকে, নটটা থাকে, সেটা কিন্তু আমি দিলাম না।
এবার আমি চোখা মানে বেগুনের চোখাটা বানাবো। বেগুনের চোখা বানানোর জন্য আমি বেগুনটাকে একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম, মাঝখানে ফেলে দিলাম, মানে চিড়ে দিলাম। চিড়ে দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। এবার এটাকে আগুনের মধ্যে বসিয়ে দেব। সাথে একটা টমেটো আমি পোড়া দিয়ে দিচ্ছি। এপিট এপিট ওপিট করে উল্টে নেব। আবার মাঝে মাঝে আমি কুকারটাকে ওপেন করে আমি মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমার বেগুনের চোখাটা হয়ে গেছে, মানে হয়ে গেছে মানে কি পুড়িয়ে নিয়েছি যে, তো পোড়া হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ আর একটুখানি আদা কুচি, ধনে পাতা আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে এটাকে মেখে নেব। আমার এদিকে বেগুনের চোখাটা মাখাও হয়ে গেছে। আমি নারকেলের চাটনি বানিয়েছি সাথে, সেটাও হয়ে গেছে। এবার আমার লিটিটাও হয়ে গেছে। আমি এবার ঘিয়ের মধ্যে ডুবিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই দেখো আমার লিটি চোখা কিন্তু রেডি। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।